আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ Fajle Rabbi আপনাদের মাঝে রোগ প্রতিরোধ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং টিপস জানাবো। আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন তারা অন্যকে দেখার সুযোগ করার জন্য শেয়ার করে দেবেন। আমার প্রতিদিন এই চ্যানেলে ভিডিও পাবেন। যারা যারা ভিডিওগুলো দেখতেছেন, যাদের কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ, যে কোনো তথ্য জানতে গেলে হলে আমাকে মেসেজ করবেন। আমার ইমেল আইডি দেওয়া আছে এবং আমার হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আপনারা রিপ্লাই পাবেন। নিয়মিত ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। আমি আশা রাখি আপনাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমি যেগুলো ভিডিও তৈরি করতেছি নিয়মিত দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন শরীরকে ভালো রাখার জন্য কী কী খাওয়া দরকার, কী কী খাওয়া দরকার না। গরমের মধ্যে শরীরকে ভালো রাখার জন্য প্রচুর পরিমাণে পানি খাওয়া দরকার। আমাদের দৈনিক 8 লিটার পানি খাওয়া দরকার। আমরা তো 8 লিটার পানি খাচ্ছি না, শরীরের অনেক অবহেলা করতেছি, যার জন্য আমাদের নিয়মিত এই ভিডিওগুলো দেখে শেখা প্রয়োজন যে আমরা কি খাবো এবং কি খেলে আমাদের শরীর সুস্থ থাকবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। নতুন আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমরা এখন জানতে পারবো আজকে পেয়ারা সম্পর্কে। পেয়ারা একটি পুষ্টিকর ফল, সেই সম্পর্কে আজকে আমরা জানবো। এর আগে আমরা অনেকগুলো ভিডিও পাইছি, যার মাধ্যমে আমরা জানতে পারছি শসা এবং হচ্ছে আমরা জানতে পারছি তরমুজ, আমরা জানতে পারছি লিচু সম্পর্কে, বেল সম্পর্কে, আর আজকে জানবো আমরা পেয়ারা সম্পর্কে। পেয়ারা হচ্ছে রোগ প্রতিরোধে পেয়ারার অনেক গুণ রয়েছে। পেয়ারার বীজে ওমেগা-3 ও ওমেগা-6 পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড ও আঁশ বিদ্যমান। পেয়ারা পাতার রস ক্যান্সারের বিরোধী কাজ এবং সংক্রমণ, প্রদাহ, ব্যথা, জ্বর, বহুমূত্র, আমাশা প্রভৃতি রোগে ব্যবহৃত হয়ে থাকে। পেয়ারা ছোট্ট একটি ফল, কিন্তু উপকার দিক দিয়ে অনেক বেশি। তাই পেয়ারা আমরা সবাই চিনি, পেয়ারা খাই, জানি আমরা বিষয়গুলো। তো আজকে আমরা জানবো পেয়ারার ভিতরে যে পুষ্টিগুণগুলো রয়েছে। পেয়ারা নানা রকমের পুষ্টিগুণ সমৃদ্ধ। প্রতি 100 গ্রাম পেয়ারাতে রয়েছে খাদ্য শক্তি 68 কিলো ক্যালোরি, আমিষ রয়েছে 2.55, শর্করা রয়েছে 14.3 গ্রাম, ফাইবার রয়েছে 5.4 গ্রাম।
কোলেস্টেরল রয়েছে 0 মিলিগ্রাম, চর্বি রয়েছে 0.95 গ্রাম, vitamin A 624 IOU, vitamin C 228 milligram, potassium 417 milligram, calcium 18 milligram, sodium 2 milligram, magnesium 22 milligram, phosphorus 11 milligram, লৌহ রয়েছে 0.26 মিলিগ্রাম, জিঙ্ক রয়েছে 0.23 মিলিগ্রাম, লাইকোপেন 5204 মাইক্রোগ্রাম। তো এই পুষ্টিগুণগুলো আমরা 100 গ্রাম পেয়ারার মধ্যে পাবো, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপকারী। আমাদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য পেয়ারা সকলকে খাওয়া দরকার। পেয়ারার উপকারিতা সম্পর্কে এখন জানবো আমরা। তো 1 নম্বরে ভিটামিন সি সমৃদ্ধ পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে এবং আমাদের শরীরে শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ভূমিকা রাখে। আমাদের দেশে প্রায় সকলে পেয়ারা বেশ পছন্দের একটি ফল। দেশি ফলগুলোর মধ্যে পেয়ারা পুষ্টিগুণে ভরপুর, বেশ সুস্বাদু এবং জনপ্রিয় একটি ফল, সাধারণত এবং সহজলভ্য। এই ফলটির পুষ্টিগুণ অনেক। ফল হিসেবে ভর্তা এমনকি জেলি বানিয়ে খাওয়া যায়। মজাদার এই ফলটি অনেক সহজলভ্য, তাই অবহেলা করে থাকেন অনেকেই, খেতে চান না। কিন্তু এর মধ্যে থাকা পুষ্টি উপাদান ও গুণাবলীগুলো জানলে আপনারা এটা বাদ দিতে পারবেন না। প্রতিদিন মাত্র একটি পেয়ারা আপনার নানা ধরনের শারীরিক সমস্যা এবং সহজেই দূর করে দিতে পারে। পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ, এছাড়াও রয়েছে vitamin B2, E, K, fibre, calcium, sugar, iron, phosphorus এবং পটাশিয়াম রয়েছে। কপার, আয়রন, ফসফরাস এবং পটাশিয়াম রয়েছে। এর উচ্চ মাত্রা ভিটামিন এ ও সি ত্বক, চুল ও চোখের দৃষ্টি পুষ্টি যোগায়, ঠান্ডাজনিত অসুখ দূর করে। আসুন আমরা পেয়ারার পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে জানি। আমরা যেগুলো জানলাম, এখন আমরা 1 নম্বরে যেটা জানতে পারছি যে ভিটামিন সি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটি কোষকে রক্ষা করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়া পেয়ারাতে অবস্থিত ভিটামিন সি বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রান্ত প্রতিরোধে সাহায্য করে। 2 নম্বর, রক্তচাপ। শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং পটাশিয়াম রয়েছে, এই রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্ব ভূমিকা পালন করে। শরীরের মধ্যে যে পটাশিয়ামটা আছে পেয়ারার মধ্যে, সেইটা আমাদের শরীরে রক্তচাপ মাত্রা ঠিক রাখে। নিয়মিতভাবে লাইকোপিন সমৃদ্ধ গোলাপি পেয়ারা খেলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। তাছাড়া পেয়ারায় ট্রাইগ্লিসারাইড এবং LDL নামক একটি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, যার ফলে হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
3 নম্বর যেটা বেশি কাজ করে আমাদের জন্য সেটা হচ্ছে ডায়াবেটিক্স। যাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে চান তারা পেয়ারা খাবেন। ডায়াবেটিক্সের আক্রান্তর জন্য পেয়ারা দারুণ উপকারী ফল একটি। পেয়ারার ফাইবার দেহে চিনি শোষণের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। পেয়ারার রসে থাকা উপাদান ডায়াবেটিক্স মেলাইটাসের চিকিৎসায় খুবই কার্যকর। ডায়াবেটিক্স প্রতিরোধে পেয়ারার পাতা বেশ কার্যকর। পেয়ারাতে প্রচুর পরিমাণ ফাইবার, গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে এটি খেলে রক্তে গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে এটি খেলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ থাকে এবং তাই ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি অনেকটা কমায় দেয়। তাহলে ডায়াবেটিক্সের জন্য রক্তের যে চিনিটা সেটা আমাদের পেয়ারা কমায় দেয়, তাই পেয়ারা খাতে হবে। পেয়ারা খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করা সম্ভব। 4 নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করে থাকে। অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে বিভিন্ন রোগের সাথে যুদ্ধ করে শক্তি প্রদান করে। তাছাড়া যে কোনো ইনফেকশন থেকে আমাদের শরীরকে রক্ষা করে এই পেয়ারা। ছোট্ট একটি পেয়ারা আমাদের শরীরকে ইনফেকশনের হাত থেকে এবং বিভিন্ন ধরনের রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে। দেহকে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 5 নম্বর, ক্যান্সারের ঝুঁকি কমায়। পেয়ারাতে লাইকোপিন, ভিটামিন সি, কোয়ারসেটিন এর মতো অনেকগুলো উপাদান রয়েছে যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায় এবং শরীরের ক্যান্সারের কোষ বৃদ্ধি রোধ করে। বিশেষ করে এটি প্রস্টেট ক্যান্সার এবং স্তন ক্যান্সারের প্রতিরোধ করে। তো ক্যান্সারের ঝুঁকির জন্য আমাদের এই পেয়ারা প্রচুর খেতে হবে। পেয়ারা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যাবে। 6 নম্বর, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। পেয়ারাতে ভিটামিন এ আছে, আর ভিটামিন এ চোখের জন্য বিশেষ উপকারী। তাই পেয়ারা ভিটামিন এ কর্নিয়া রোগ সুস্থ রাখে এবং রাতকানা রোগ থেকে মুক্তি দেয়। তো দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য পেয়ারা খাওয়া খুব দরকার। পেয়ারা খেলে দৃষ্টিশক্তি ঠিক থাকবে এবং যারা রাতকানা রোগে ভুগতেছেন তাদের জন্য খুব উপকারী পেয়ারা। 7 নম্বর, ওজন কমায় এবং ত্বক সুস্থ রাখে। পেয়ারা খেলে শরীরে অতিরিক্ত ওজন খুব সহজেই ঝরানো যায়। যাদের অনেক ওজন শরীরের মধ্যে বেড়ে গেছে তারা নিয়মিত পেয়ারা খেতে পারেন। পেয়ারা খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে চলে আসবে। পেয়ারা খেলে অতিরিক্ত ওজন খুব সহজেই ঝরে যায়।
যাদের ওজন অতিরিক্ত হারে বৃদ্ধি পাচ্ছে তারা পেয়ারা খেতে পারেন। পেয়ারা ত্বককে ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করে, ত্বক, চুল ও দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি করে। পেয়ারাতে ত্বকে এবং চুলে এবং দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ৮ নম্বর হচ্ছে গর্ভবতী, যারা গর্ভবতী মায়ের জন্য পেয়ারা অত্যন্ত উপকারী। পেয়ারায় বিদ্যমান ফলিক অ্যাসিড গর্ভের শিশুর স্নায়ু গঠন নিয়ে ভূমিকা রাখে এবং স্নায়ুতন্ত্রের বিভিন্ন রোগ প্রতিহত করে। যারা গর্ভবতী আছেন তারা পেয়ারা খেতে পারেন নিয়মিত। এছাড়া পেয়ারা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পেয়ারাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও লাইকোপিন রয়েছে। এর ফলে রক্ত পরিষ্কার হয় এবং ত্বক থেকে অনেক বেশি উজ্জ্বল হয়। পেয়ারা চুলের স্বাস্থ্য সবল করে এবং চুলের সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে। পেয়ারা নতুন চুল গজাতেও সাহায্য করে। ভিটামিন সি থাকার কারণে সাধারণত সর্দি কাশি দূর করে পেয়ারা। পেয়ারা ছোট্ট ফল, কিন্তু এর উপকার অনেকগুলা। তো আমরা আজকের ভিডিও থেকে যেগুলো বিষয় জানলাম পেয়ারা সম্পর্কে, সেই পেয়ারার গুণাগুণগুলো আমরা শেয়ার করে দেব এবং জানবো, নিজে যেগুলো জানলাম আমরা পেয়ারা সম্পর্কে অন্যকে জানার ব্যবস্থা করে দেব। তো নিয়মিত পেয়ারা খাবো, শরীর সুস্থ রাখবো। পেয়ারার গুণাগুণগুলো আমরা জানতে পারলাম, সেগুলা আমাদের শরীরের জন্য কাজে লাগাবো। দেশি পেয়ারা আছে, হাইব্রিড পেয়ারা আছে, অনেক ধরনের পেয়ারা পাওয়া যায় আমাদের দেশে। পেয়ারার গাছ অনেকেই লাগাতে পারেন, বর্ষাকাল পেয়ারা গাছ লাগানোর সময় এসে গেছে। তো আমরা পেয়ারা চাষ করব এবং নিজে পেয়ারা খাবো এবং শরীরের মধ্যে উপকারগুলা গ্রহণ করব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।